আগামী 28শে নভেম্বর রোজ শুক্রবার বিকাল 3 ঘটিকায় গণ অধিকার পরিষদের
আগামীকাল 28 নভেম্বর বিকেল 3টায় গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর ঢাকা ৫ আসন ডেমরা স্টাফ কোয়ার্টারে এক জনসভায় যোগ দিবেন। এই উপলক্ষে ঢাকা ৫ আসনের গণ অধিকার পরিষদের এমপি প্রার্থী জনাব ইব্রাহিম রনক ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এলাকায় ব্যাপক প্রচার প্রচারণা চালাচ্ছেন। লিফলেট বিতরণ, ব্যানার পোস্টার, মাইকিং সহ ব্যাপক গণসংযোগ করেন। এলাকাবাসী ও গণ অধিকার পরিষদের সভাপতি তরুণ উদীয়মান নেতা ভিপি নুরুল হক নূরকে দেখার এবং গণ অধিকার পরিষদের প্রোগ্রামকে ঘিরে ব্যাপক আগ্রহ দেখা যাচ্ছে। এই সময় গণ অধিকার পরিষদের এমপি পদপ্রার্থী ইব্রাহিম রনক বলেন, গণ অধিকার পরিষদের নেতৃত্বে স্বৈরাচারের পতন ঘটিয়ে মানুষের অধিকার ফিরিয়ে এনেছে, তেমনি দেশের মানুষের ভাগ্য উন্নয়নে গণ অধিকার পরিষদ কাজ করবে। এই সময় তিনি আগামীকালের পরিবর্তনের ডাকে আয়োজিত গণসমাবেশ সফল করতে ঢাকা ৫ আসনের জনগণকে আহ্বান জানিয়েছেন। রেহেনুমা, BD Times, Demra, Dhaka.